একে বর্ষা প্রবেশ করে গিয়েছে, অন্যদিকে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে, আর দুই মিলেই সারাদিন ঝিরঝিরে বৃষ্টি। আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকবে কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর?
নিম্নচাপ যেটা তৈরি হয়েছিল সেটা বর্তমানে উত্তর ছত্তিশগড়ের কাছাকাছি অবস্থান করছে, কিন্তু একটা সেই সাথে নিম্নচাপ অক্ষরেখা রয়েছে রাজস্থান থেকে বঙ্গোপসাগর পর্যন্ত ঝাড়খণ্ড দক্ষিণবঙ্গের ওপর দিয়ে। এর প্রভাবে দক্ষিণবঙ্গে আগামী দুদিন প্রধানত মেঘলা আকাশ থাকবে, মাঝে মধ্যে কয়েক পশলা বৃষ্টিপাত হবে, মেনলি মাঝারি ধরনের বৃষ্টিপাতই থাকবে বা কোথাও কোথাও হালকা ধরনেরও। কয়েকটা জেলায় হয়তো আজকের দিনটা দু এক জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে। এছাড়া প্রধানত মাঝারি ধরনের বৃষ্টি আগামী দুদিন থাকবে, অর্থাৎ সাতাশ এবং আঠাশ তারিখ। তারপরে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে, তবে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি কন্টিনিউ করবে, যেহেতু বর্ষা প্রবেশ করে গেছে। কলকাতা বা তার পার্শ্ববর্তী অঞ্চলের ক্ষেত্রেও আগামী দুদিন বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি থাকবে, মেনলি হয়তো মাঝারি ধরনের বৃষ্টিপাতেরই সম্ভাবনা থাকছে। তারপরে বৃষ্টিপাতের পরিমাণ কমে যাবে। তাপমাত্রা আগামী দুদিনে খুব একটা কিছু পরিবর্তন নেই। তারপর পরবর্তী কয়েকদিনে দু থেকে চার ডিগ্রি মতো দিনের তাপমাত্রা আবার বাড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে কিছুটা বেশি থাকবে, বিশেষ করে উত্তরে পাঁচটা জেলায়। সেই সাথে মালদা দুই দিনাজপুরেও আঠাশ এবং উনত্রিশ তারিখ কিছুটা বৃষ্টির পরিমাণ বেশি থাকবে। দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তরবঙ্গের জেলাগুলোতে।
নিম্নচাপ অক্ষরেখা সরে গেলেই বাড়বে গরম, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।